আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন সবাই জানাবেন। আমি মোহাম্মদ জনি আহমেদ। আপনারা অনেকেই হয়তোবা আমাকে চিনেন, আমার সম্পর্কে জানেন। প্রবাসে আমার মনে হয় সব থেকে বেশি কষ্ট ওই বিষয়গুলো যে আমরা আমাদের দেশে কাজকাম করলে হয়তোবা একটা অবসর সময় পাই, ওই সময়টা আমরা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি, এতে আমাদের কি মানসিকভাবে আমাদের রিফ্রেশমেন্ট আসে এবং নতুন কাজে আমাদের উদ্দীপনা বাড়ে, যেটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। কিন্তু আমার অনেক প্রবাসী ভাই এবং বোনেরা রয়েছেন যারা প্রবাস জীবনে ঘোরার কোনো সুযোগ নাই। কেন সুযোগ নাই? আমি বিভিন্ন বাড়িতে, বিশেষ করে আমি তো ওমানে থাকি, ওমানের বিভিন্ন বাড়িতে আমি যাই, যেখানে দেখি সব থেকে আমার মনে হয় সব থেকে বেশি কষ্ট ভিতরে যারা থাকে তারা হচ্ছে প্রবাস জীবনে যারা গৃহকর্মী থাকে, বিশেষ করে আমাদের বোনেরা। কেন? তাদের ঘোরাঘুরি এবং তাদের যে স্বাধীনতা, এই জিনিসটা অনেক অনেক সীমিত। তাদের মোবাইলে বাড়িতে কথা বলা, যদি তাদের সন্তান থাকে সন্তানদের সাথে যোগাযোগ করা অথবা তাদেরকে প্রপারলি টাইম দেওয়া, এটা আমার মনে হয় দিনের বেলায় হয়তোবা পারে না, হয়তোবা রাত্রের অনেক রাত্রে যখন তারা সন্তান ঘুমায় অথবা তিনি কথা বলতে পারেন না, যার কারণে কি হয় এই জিনিসগুলো মানে তাদের মানসিকভাবে অনেক কষ্ট দেয় এবং এক প্রকারের বন্দি জীবন আমি বলবো। আপনারা অবশ্যই আমার মনে হয় এই বিষয়গুলো যারা আছেন, যে যেখানে থাকেন, প্রবাসী হন আর দেশেই থাকেন আর যেখানেই থাকেন, আমার মনে হয় আপনি যদি যে কোনো একটি বিষয় সম্পর্কে কাজ করেন, যে এই বিষয়ে আমি কাজ করতে ভালো লাগে, আপনার নিজেকে প্রশ্ন করেন, নিজেকে প্রশ্ন করেন যে আমার কাছে কোন জিনিসটা ভালো লাগে, কোন জিনিসটা আমার কাছে শুধু কাজ নয়, কাজটাকে আপনার কি উপভোগের একটা বিষয় বানিয়ে নেন যে আমি এই কাজটা করলে আমার নিজের কাছে ভালো লাগে, আমার মনে তৃপ্তি পাই। এই জিনিসগুলো মানে আপনি ফিল করেন কাজের ভিতরে যে আপনার কাছে অনুভূতিটা সুন্দর হয়, অথবা কাজের মাধ্যমে আপনি কোনো মানুষ, কাজ তো প্রতিটা কাজেই সেবা, প্রত্যেকটা কাজেই সেবা, সেবা হিসাবে যদি আপনি গ্রহণ করেন কাজগুলো, তাহলে আপনার প্রত্যেকটা কাজকেই আপনি একটা আদর্শ মানদণ্ডে আনতে পারবেন। তো এই জন্য আপনারা অবশ্যই প্রবাস জীবন, নির্বাসিত জীবন, এই নির্বাসিত জীবনে আসার আগে অবশ্যই আপনারা বারে বারে চিন্তা করবেন। আল্লাহ তাআলা পৃথিবীর সব জায়গায় রিজিক দিয়ে দিয়েছে, আপনার রিজিকের কারোর কোনো জায়গায় কমতি নাই, যতক্ষণ জীবন আছে ততক্ষণ রিজিকের ব্যবস্থা আছে। এটা আপনারা ভেবে চিনতে কাজ করবেন ইনশাল্লাহ।